নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টে আজকে ব্রাত্য বসু এবং কুনাল ঘোষ দুজনেই উপস্থিত হয়েছিলেন। এবং তাদের সাথে এজি কিশোর দত্ত তিনিও ছিলেন। তার কারণ হচ্ছে কি, এসএসসি এবং শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির প্রকৃত কিনারা খুঁজে এবং কিভাবে মানে হবু শিক্ষকদেরকে রিক্রুটমেন্ট দেওয়া যায় সেই ব্যাপারেই নাকি আজকে গুরুতর আলোচনা হয়েছে এবং কলকাতা হাইকোর্টের বিচারপতির সাথে সেই নিয়ে কথাও হয়েছে। এবং তারপর তিনি যখন বেরিয়ে যাচ্ছেন, কুনাল ঘোষের যে বক্তব্য, সেই বক্তব্য শুনলে কিন্তু সত্যিই আমরা অবাক হয়েছি। অবাক হয়েছি এই কারণেই, 3.5 বছরে জেল খাটা একজন আসামি, তিনি একজনের নামে প্রতিবাদ করছেন। কার নাম? মেগাস্টার, বাঙালির গর্ব মিঠুন চক্রবর্তীর নামে, যেখানে মিঠুন চক্রবর্তীর কোনো নামই ওঠেনি। মিঠুন চক্রবর্তী এমন একজন আইকন বাংলার, তাকে কালিমা লিপ্ত করার জন্য কিন্তু কুনাল ঘোষ উঠে পড়ে লেগেছে। আপনারা জানেন শুভেন্দু অধিকারীর ক্ষেত্রেও যেরকম হয়েছে, ঠিক যেভাবে আমরা দেখলাম উত্তর কলকাতার যিনি সাংসদ সুদীপ ব্যানার্জি, তার বিরুদ্ধেও বারবার করে তিনি নানান রকমের কুৎসা রটাবার চেষ্টা করেছিলেন। অবশেষে সেই কুৎসা কিন্তু মিটে গেছে, কারণ তিনি নিজে গিয়ে সুদীপ ব্যানার্জির বাড়িতে গিয়ে চা খেয়েছেন। মিঠুন চক্রবর্তীর নামেও কিন্তু বারবার এই বক্তব্যই শোনা যাচ্ছে। এবং শিক্ষাক্ষেত্রে এবং যেভাবে রাজ্যে ব্যাপক দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির একটা পার্ট হচ্ছে অ্যালকামিস্ট। অ্যালকামিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন মিঠুন চক্রবর্তী। আচ্ছা, আমরা কুনাল ঘোষের কাছে জানতে চাইছি, মিঠুন চক্রবর্তী ব্র্যান্ড অ্যাম্বাসাডার হবার কি যোগ্যতা নেই? অবশ্যই আছে। মিঠুন চক্রবর্তী এমন একজন আর্টিস্ট শুধু নয়, মেগাস্টার শুধু নয়, ভারতবর্ষ তথা সারা পৃথিবীর প্রায় 56টা দেশ মিঠুন চক্রবর্তীর ফিল্ম দেখেন, যার ফিল্ম প্রথম ভারতবর্ষের ইতিহাসে 100 কোটি টাকা লগ্নি দিয়েছে। সেই মিঠুন চক্রবর্তীকে প্রশ্ন করছে যে তিনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার হবার যোগ্য আছে কিনা, বা তার যে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হওয়ার পর তিনি কোনো প্রভাব ফেলেছেন কিনা। হতেই পারে, প্রভাব পড়তেই পারে। যে কোম্পানির থেকে মিঠুন চক্রবর্তী অ্যাম্বাসাডার হয়েছিলেন, সেই কোম্পানির যে টাকা নিয়েছিলেন মিঠুন চক্রবর্তী, তার পুরো টাকা ট্যাক্স কেটে তিনি দিয়েছেন ইনকাম ট্যাক্সকে, ইনকাম ট্যাক্স অফিসে তিনি জমা করেছেন। এমনকি মিঠুন চক্রবর্তীর নামে একটা জিনিস বলা যায় যে তিনি ট্যাক্স দাতাদের মধ্যে অন্যতম সেরা ট্যাক্স দাতা হিসাবে পরিচিত। সেই ব্যক্তিকে কুনাল ঘোষ আবারও খোঁচা দিচ্ছেন। আসলে এটা পুরো পরিকল্পিত, কারণ তিনি জানেন এই মুহূর্তে কেন আগামী 10 বছরও যদি সময় পায় মমতা ব্যানার্জির সরকার, তারা শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি করেছে সেই দুর্নীতিকে ঢাকতে পারবে না। শুধু তাই নয়, যাদেরকে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে তাদের থেকে চাকরি কেড়ে নিয়ে যাদের প্রকৃত যোগ্যতা আছে চাকরি দেওয়ার, তাদেরকে চাকরি দিতে পারবে না বর্তমানে মমতা ব্যানার্জির সরকার। এটা কুনাল ঘোষ ভালো করে জানেন এবং সেই জন্যে মিঠুন চক্রবর্তীর নামটাকে জড়িয়ে দিয়ে যাতে এই মুহূর্তে যে নির্বাচনী হাওয়া উঠছে সেই নির্বাচনী হাওয়াটাকে কিছুটা ম্লান করে দেওয়া যায় মিঠুন চক্রবর্তীর নামটা জড়িয়ে। আসলে কি সেটা করা সম্ভব হবে? আসুন দর্শক, আজকে কুনাল ঘোষ এবং ব্রাত্য বসু কলকাতা হাইকোর্টের গেটের সামনে দাঁড়িয়ে কী বলছেন সংবাদ মাধ্যমে, সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন একবার।
না, আমাদের এই আপনারা জানেন, এক প্রশ্ন আমরা এটা নিয়ে সাংবাদিক বৈঠক করেছি একটু আগে। এই এসএলএসটি নিয়ে যে আইনি জট হয়ে আছে সেটা আমরা আমাদের রাজ্যের মাননীয় অ্যাডভোকেট জেনারেল শ্রী কিশোর দত্ত তার সঙ্গে কথা বলতে এসেছিলাম, তার পরামর্শ নিতে এসেছিলাম। এবার তার সঙ্গে পরামর্শ মোতাবেক এইটুকু জানাতে পারি যে পুরোটাই আইনি জট বা সরকারি প্রস্তুতি বা সরকারি তৎপরতার সদিচ্ছার কোনো অভাব নেই। মহামান্য আদালত, মহামান্য কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে, হিয়ারিং চলছে এবং মাননীয় এজির মনে হয়েছে ব্যাপারটা দ্রুত নিষ্পত্তির পথে। ফলে মহামান্য আদালত যেভাবে রায় দেবেন, আমরা আইনি পন্থায় স্বচ্ছতার সঙ্গে আমাদের দুই অথরিটি অর্থাৎ মাধ্যমিক পর্ষদ যারা অ্যাপয়েন্টমেন্ট দেবে এবং এসএসসি যারা রেকমেন্ড করবে, এসএসসি পর্ষদ যারা রেকমেন্ড করবে এবং বোর্ড মানে মাধ্যমিক বোর্ড যারা অ্যাপয়েন্টমেন্ট দেবে, আমাদের দিক থেকে প্রস্তুতি প্রায় সারা। মহামান্য আদালত যে কোর্টে এটা এখন ব্যাপারটা বিচারাধীন হিসেবে চলছে, সেখানে রায় পেলেই আমরা ইতিবাচক রায় পেলে আমরা কাজে নেমে পড়তে পারবো। এটা মাননীয় এজির সঙ্গে কথা বলে আমার অন্তত প্রশাসনিকভাবে তাই মনে হয়েছে। আমার দিক থেকে এইটুকুই বলার আছে। আর রাজনৈতিকভাবে যদি কুণাল কিছু বলতে চায় কুণাল বলবে,
না, মামলা যতক্ষণ না শেষ হবে আপনারা তার মানে এগোতে পারছেন না।
না না, বিষয়টা সেরকম না।
এরকম।
বিষয়টা হচ্ছে সরকার পুরো সদিচ্ছা আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মাননীয় ব্রাত্য বসু, মাননীয় শিক্ষামন্ত্রী, তিনি গোটা বিষয়টা দেখছেন। এখন বিষয়টা এরকম হয়ে আছে, এটা যেহেতু একটা প্রবল আইনি জট হয়ে আছে, যেহেতু প্রবল আইনি জট হয়ে আছে,
না না, মাথা নামিয়েছি, তুলে পাঠাতে হবে, মাথা তুললে হবে।
যেহেতু একটা প্রবল জট হয়ে আছে, ফলে মাননীয় এজির একটা মতামত নেওয়াটা খুব জরুরি হয়ে পড়েছিল। এজির সঙ্গে বৈঠকে মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষা সচিব, এসএসসি চেয়ারম্যান খুঁটিনাটি সমস্ত বিষয়গুলি তুলে ধরেছেন। আন্দোলনকারীদের তরফে বা কর্মপ্রার্থীদের তরফে যা যা বক্তব্য ছিল সেগুলোর খুঁটিনাটি নিয়ে আলোচনা হয়েছে, প্রত্যেকটি পয়েন্ট আলোচনা হয়েছে। সেখানে যেটা শেষ পর্যন্ত একটা আইনি মতামত পাওয়া গেছে যে জরুরি ভিত্তিতে দ্রুততার সঙ্গে কোর্টে একটি শুনানি চলছে, জরুরি ভিত্তিতে চলছে, ফলে আশা করা যাচ্ছে এর ফয়সালা দ্রুত হবে। ফলে যেহেতু আইনি জটটি রয়েছে, ফলে সেই রায়টি পাওয়া গেলে সঙ্গে সঙ্গে কমিশন এবং বোর্ড তারা প্রস্তুত থাকছেন, যদি সেই রায়ের পরিপ্রেক্ষিতে নিয়োগ শুরু করে দেওয়া যায় তাহলে সঙ্গে সঙ্গে সেই প্রক্রিয়া তারা শুরু করবে। মাননীয় এজি এবং মাননীয় শিক্ষামন্ত্রী তারা কিন্তু প্রতিটি পয়েন্ট, আন্দোলনকারীরা কিছু পয়েন্ট দিয়ে দিয়েছিলেন, এটা হলে এটা হতে পারে, এটা হলে ওটা হওয়া উচিত, তাদের যা যা বক্তব্য প্রত্যেকটি পয়েন্ট আলোচনা হয়েছে। যারা আলোচনায় এসেছিলেন শিক্ষামন্ত্রীর নেতৃত্বে এবং মাননীয় এজি চুলচেরা বিশ্লেষণ করেছেন এবং শেষ পর্যন্ত ওইটাই তার মতামত যে যেহেতু মহামান্য আদালত সেখানে একটি বেঞ্চে দ্রুততার সঙ্গে শুনানি চলছে, দ্রুততার সঙ্গে, এবং কার্যত দৈনিক শুনানি চলছে, দ্রুততার সঙ্গে শুনানি চলছে, ফলে আশা করা যাচ্ছে এটা একটা দ্রুত ফয়সালার দিকে যাচ্ছে। ফলে তার আগেই কোনো পদক্ষেপ সেটা না নিয়ে প্রস্তুতি রাখছে, সেই রায় দেখে তার পরিপ্রেক্ষিতে সঙ্গে সঙ্গে পরবর্তী প্রক্রিয়াটা শুরু করা যাবে।
কোনো প্রশ্ন? আর প্রশ্ন? আর হ্যাঁ,
ব্রাত্যদা, সেটা হচ্ছে আজ রাতেই সিএ লাগু হওয়ার সম্ভাবনা জানা যাচ্ছে।
লাগু হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী সেটা নিয়ে বলেছেন। এটা তো একটা ভয়ানক ব্যাপার এবং আমার মনে হয় যে যেভাবে সমস্ত জায়গায় কেন্দ্রীয় সরকার আমাদের ওপর নানা রকম বিধিনিষেধ আরোপ করতে চাইছেন, কখনো আধার কার্ড বাতিলের নাম করে, কখনো সিএ লাগু করে, এটা নিয়ে আমাদের পার্টিগতভাবে আমাদের দীর্ঘ আন্দোলন হয়েছে এবং এই আন্দোলন আগামী দিনেও জারি থাকবে।
কোথাও কি মতুয়া এলাকা যেগুলো রয়েছে সেখানে নির্বাচনের আগে এই সিএ ঘোষণাটা বা এই রুলটা হওয়াটা সেটা আপনাদের রাজনৈতিকভাবে কিছুটা পিছিয়ে দেবে?
না, আমার মনে হয় না, এই কারণে যে মতুয়া সম্প্রদায় যথেষ্ট ওনারা বুদ্ধিমান, ওনারা পুরো বিষয়টা দেখছেন, নাগরিকত্ব তাদের আছে না, ফলে নতুন করে নাগরিকত্বের যে মূল্য সেটা তারা খাবেন বলে আমার মনে হচ্ছে না। এটা যে একটা বিভাজনমূলক এক ধরনের মানে সেপারেটিস্ট একটা চেষ্টা, এটা নিশ্চয়ই মতুয়ারা বন্ধুরা বুঝতে পারছেন। ফলে তাদের ক্ষেত্রে এটা বাড়তি কোনো প্রভাব বিস্তার করবে বলে আমি অন্তত মনে করি।
ইডি ব্রাত্যদা, ইডির তরফ থেকে ইতিমধ্যে একটি প্রেস রিলিজ দেওয়া হয়েছে, যেখানে 10 কোটি টাকা
10 কোটি টাকা উদ্ধার করা হয়েছে বলা হচ্ছে এআইপি তৃণমূলের টাকা এটা উদ্ধার করা হয়েছে।
না না, অ্যালকেমিস্ট তদন্তে ইডি 10 কোটি 29 লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে।
এটাও বলুন।
অ্যালকেমিস্ট তদন্তে ইডি বা সিবিআই বা সেন্ট্রাল এজেন্সি যা যা অভিযোগ করবেন তার সঙ্গে যেন মিঠুন চক্রবর্তীর নামটা যোগ করে দেন।
তো জানবেন
বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী, যিনি অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডার ছিলেন। ফলে অ্যালকেমিস্ট নিয়ে বিস্তারিত কমেন্ট, বিস্তারিত বর্ণনা, আমার মনে হয় ইডির যদি কিছু বলার থাকে মিঠুন চক্রবর্তীকে জেরা করুন। মিঠুন চক্রবর্তী টাকা নিয়েছিলেন কিনা, মিঠুন চক্রবর্তী ক কোটি টাকা নিয়েছিলেন, মিঠুন চক্রবর্তী ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে অ্যালকেমিস্টে টাকা রাখার জন্য লোককে প্রভোগ করেছিলেন কিনা, এগুলো মিঠুন চক্রবর্তীকে ধরে জিজ্ঞাসা করুন।
কুণালদা, প্রসূন বন্দ্যোপাধ্যায় মানে 9 তারিখ রেজিগনেশন দিয়ে বা স্বেচ্ছাবসর দিয়ে 10 তারিখ আপনাদের ক্যান্ডিডেট হলেন। এখন প্রশ্ন উঠছে যে তাহলে কি আগে প্রশাসনে থেকে তিনি শাসক দলের অনুরক্ত ছিলেন, যেভাবে আপনারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে অভিযোগ করছিলেন?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে তার আগের 1-1.5 বছর 2 বছর সমানে আপনারা দেখাতে পারবেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক পদক্ষেপ নিয়ে আমরা বারবার সোচ্চার হয়েছি এবং সেটা সকলের সামনে এনেছি। প্রসূন বন্দ্যোপাধ্যায় যিনি পুলিশের শীর্ষকর্তা, তার বিরুদ্ধে একটা চিঠি জমা পড়েছে কোথাও দেখাতে পারবেন যে তার কোনো পক্ষপাত দোষ ছিল? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পক্ষপাত দোষ তো আমরা সমস্তভাবে সাংবাদিক বৈঠক করে প্রকাশ্যে সামনে এনেছি। ফলে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে সেটা ছিল না, থাকলে তো একটা চিঠি দেখাতে পারবেন যে তিনি কোনো পক্ষপাত দুষ্ট অবিচার করেছেন কারোর বিরুদ্ধে।
চলুন, আর আপনার ওপর সিবিআই নোটিশ আজকে রাজ্য সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্ট সিবিআই বহাল রাখলো।
মাইকটা ঘষছে অন্য মানুষ।
না, এটা প্রশাসনিক বিষয়, এটা দলের তরফ থেকে কোনো মন্তব্য করবো না। কোনো রায়ের ক্ষেত্রে হায়ার কোর্টে যাওয়া এটা যে কোনো কারোর অধিকারের মধ্যে পড়ে।
হ্যাঁ, এবার ঠিক আছে।
আর একটা হচ্ছে সিপিএম আজকে ওখানে সভা করেছে সন্দেশখালীর ওখানে।
সিপিএম এর যদি দম থাকে, সিপিএম এর যদি মুরত থাকে, সিপিএম এর যদি সাহস থাকে, ওরা নাকি ঘুরে দাঁড়াচ্ছে, ওদের নাকি ইনসাফ যাত্রা হয়, তাহলে শ্রেণী শত্রু বোফর্সের দালাল রাজীব গান্ধী তো সেই কংগ্রেসের পায়ে ধরছে কেন?
রাখো, হাত রাখো, হাত রাখো।
মোহাম্মদ সেলিম, আপনার যদি সাহস থাকে, আপনি যে দলের রাজ্য সম্পাদক, ক্ষমতা থাকলে বলুন 42টা আসনে নিজেরা লড়ছেন, তারপর বড় বড় কথা বলুন।
আবার ঘষছে মাইক।
আজকে
কুণালদা ফের দল বদলের পথে অর্জুন সিং।
আমি বলতে পারবো না, আমার সঙ্গে অর্জুন সিং এর কোনো কথা হয়নি,
নির্বাচনের আগে টিকিট না পেলেই কি দল বদলটা শোধ হয়?
আমি বলতে পারবো না, যেটা জানি না।
আর সায়ন্তিকার অভিমান, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে
কি সায়ন্তিকা? সায়ন্তিকা খুব ভালো মেয়ে, খুব নিষ্ঠার সঙ্গে কাজ করে, ও দলের কর্মী, দলের একজন সম্পদ। ফলে সায়ন্তিকা খুব ভালোভাবেই দলটায় থাকবে এবং দলটা করবে।
দর্শক, আপনারা দেখলেন কুনাল ঘোষ এবং ব্রাত্য বসু কী বললেন। কুনাল ঘোষের যে মোটিভ একদম পরিষ্কার, তিনি তৈরি হয়ে আছেন সারাক্ষণ। এইবারে একজনের পেছনে লাগতে হবে, যদিও এখন নয়, একদম প্রথম থেকে যবে থেকে বিজেপিতে যোগদান করেছেন মিঠুন চক্রবর্তী, তার পেছনে কন্টিনিউয়াসলি লেগে আছেন। কিন্তু লাভ হবে কি কুনাল ঘোষের? আমাদের মনে হয় লাভ তিনি করতে পারবেন না, বরঞ্চ তার গায়ে কালিমালিপ্ত আরও বারবার করে হয়ে যাচ্ছে। বাংলার মানুষ বুঝে গেছেন, এমনকি কোর্ট চত্বরে যে সমস্ত মানুষরা ঘোরাঘুরি করছেন, আইনজীবীরা ঘোরাঘুরি করছেন, তারা বলছেন কুনাল ঘোষ ও তো একটা ভার। এইভাবেই চিহ্নিত কুনাল ঘোষ। দর্শক, আপনাদের কি বক্তব্য আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।